দিনহাটা আদালত চত্বরে কী*টনা*শক খেয়ে আ/ত্ম*হ*ত্যা/র চেষ্টা, জমি মামলায় হতাশাগ্রস্ত ব্যক্তি হাসপাতালে ভর্তি। বৃহস্পতিবার সকালে দিনহাটা আদালত চত্বরে কী*টনা*শক খেয়ে আ/ত্ম*হ*ত্যা/র চেষ্টা করলেন এক ব্যক্তি। ভরা আদালত চত্বরের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, ওই ব্যক্তির নাম নোবার হোসেন, বয়স ষাট বছর, সিতাই থানার কেশরীবাড়ি গ্রামের বাসিন্দা। আদালত চত্বরে দাঁড়িয়ে হঠাৎ তিনি একটি বোতল থেকে কী*টনা*শক খেয়ে ফেলেন। বিষয়টি প্রথমে বুঝে উঠতে না পারলেও কিছুক্ষণের মধ্যে আইনজীবী, মুহুরি ও উপস্থিত সাধারণ মানুষেরা এগিয়ে আসেন। বোতল দেখে সকলে বুঝতে পারেন তিনি বিষ খেয়েছেন এবং সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। হাসপাতালের বেডে শুয়ে নোবার জানান, গত কুড়ি বছর ধরে প্রতিবেশীদের সঙ্গে জমির সীমানা সংক্রান্ত একটি মামলা চলছিল। আদালত সম্প্রতি তার পক্ষে রায় দিলেও দখলদাররা জমি ছাড়তে রাজি হয়নি। বিষয়টি সিতাই থানাতেও জানানোর পরও কোনো পদক্ষেপ না হওয়ায় তিনি ভীষণভাবে হতাশ হয়ে পড়েন। তার অভিযোগ, দীর্ঘ আইনি লড়াইয়ের সমস্ত সঞ্চয় শেষ হয়ে গিয়েছে এবং একা হাতে লড়াই চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না, তাই শেষ পর্যন্ত আ/ত্ম*হ*ত্যা/র সিদ্ধান্ত নেন। নোবারের আইনজীবী শুভম সাহা জানান, ব্যক্তিগত কারণে আজ আদালতে যেতে পারিনি। পরে শুনতে পাই আমার মক্কেল বিষ খেয়েছেন। আমি হাসপাতালে গিয়ে তার সঙ্গে দেখা করেছি। তিনি আরও বলেন, তার জমি সংক্রান্ত মামলা আদালতে চলছিল এবং রায় তার পক্ষে গিয়েছে, কিন্তু দখলদার প্রতিবেশীরা জমি ছাড়ছিল না। থানায় জানিয়েও কোনো লাভ হয়নি। হতাশা থেকে হয়তো এই সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস জানান, আদালতের রায়ের কোনো অর্ডার কপি এখনো থানায় আসেনি, তাই এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই।
ও, ওই কোথায় রায়ের কাগজ দিছে, পুলিশ টুলিশ নাই, কিছুই নেই। আর আমি তো একা লোক, কেমন করে মারতে নড়ি আমি জানি, ওরা আমি মারতে দেয় না, ছুটি বসাইতে দেয় না।
কার সঙ্গে গন্ডগোল?
ওই আমার পাশের বাড়ি
কি নিয়ে গন্ডগোল আপনাদের?
ওই সিমনে নিয়ে।
আজকে কোর্টে কি ছিল আজকে?
না তো কিছু না,
আজকে কোর্টে কেন আসছেন?
ওই পুকুরে বিচার জন্য এই কাগজটা দিচ্ছে, এটা কাগজ দিচ্ছে, এটা কি দিচ্ছে, থানা ধরে যাই, থানা কোনো জ্ঞান না নাই, থানার ওর কোনো নাম্বার নাই, কিছুই নেই।
পুলিশ আসছিল?
হ্যাঁ,
পুলিশ আসছিল এতে?
কোথায় কোথায়
হ্যাঁ,
না, আপনি বিষ খেয়ে আত্ম আ/ত্ম*হ*ত্যা করলেন, কি কারণে করলেন এটা?
নাই। ও
থানার চত্বরেই কি, থানায় কি, কোর্টে কি আপনি ই করছেন?
ওই হ্যাঁ, বাড়ি থেকে
আপনি বিষ কোথায় খেলেন? বাড়িতে?
বাড়ি থেকে আনছি।
বাড়ি থেকে নিয়ে আসছেন বিষ, খেলেন কোথায়?
হ্যাঁ, কই কাছারি।
কাচারিতে, কোর্টে।
হ্যাঁ,
আজকে কোর্টে আপনার কি ছিল?
কিছু না আসলো। এতটা টাকা পয়সা নষ্ট করলাম, তা কোর্টের পাশও কোর্ট থেকে বিচার না করলো।
আপনার মেনলি জমি নিয়ে সমস্যা
হ্যাঁ, সিমনা নিয়ে।
প্রতিবেশীর সঙ্গে।
মানে আজকে তো আমি কোর্টে যাইনি, ব্যক্তিগত কারণে আজকে আমি কোর্টে যাইনি। তো হঠাৎ করে আমিও শুনতে পারি যে উনি এরকম এরকম বিষ খেয়েছে, তারপর আমি ছুটে যাই। আসলে উনার হচ্ছে বিগত বহু বছর ধরে ওনার একটা জমি জমা সংক্রান্ত মামলা কোর্টে চলছিল। তারপরে উনি সেই মামলায় ওনার পক্ষেই রায় হয়। রায় হওয়ার পরে হচ্ছে ওনার জমি পরবর্তীতে আবার সেই আসামিরাই আবার সেই জমি ওনার দখল করে নেয়। সেই সংক্রান্ত বিষয় নিয়ে উনি বহুদিন ধরে কাচারি ঘুরছে। আজকে হঠাৎ করে এসে কাচারিতে এই ঘটনা করে বসেছে, আমি জানতে পারি। তারপরে গেলাম, আমি গিয়ে দেখলাম এখন ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
উনি কি পুলিশের কাছেও গিয়েছিল?
হ্যাঁ, উনি পুলিশের বারংবার পুলিশের দ্বারস্থ হয়েছিল, সিতাই থানাতে দ্বারস্থ হয়েছিল। তারপর পুলিশ মানে কোর্টের থেকে ওনার ওনার পক্ষেই রায় আছে। পরবর্তীতে ওই আসামিরা সেই জমি পরবর্তীতে আবার দখল করে নেয়। সেই সংক্রান্ত বিষয়ে উনি আবার কাচারিতে এসেছিল, হঠাৎ করে এই ধরনের ঘটনা করে বসেছে। আমি এটা পরে জানতে পারলাম কাচারি।
আপনার নাম?
আমার নাম শুভম সাহা, অ্যাডভোকেট।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.